Hello friends, welcome to our channel N S Education. N S Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, কোর্টের নির্দেশে জেরবার শিক্ষা পর্ষদ, পিছলো টেটের মডেল উত্তরপত্র বা অফিসিয়াল অ্যান্সার কির সম্ভাব্য সময়সীমা। তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার তেইশ প্রাইমারি টেট যে হয়েছিল তার একটা সম্ভাব্য সময়সীমা বিভিন্ন প্রেস কনফারেন্সের মাধ্যমে পর্ষদ কর্তৃক জানানো হয়েছিল যে ওর প্রভিশনাল অ্যান্সার কি বা অফিসিয়াল অ্যান্সার কি বা মডেল উত্তরপত্র কবে অফিসিয়ালিভাবে পর্ষদের পাবলিক ওয়েবসাইটে আসতে পারে এবং এই দু হাজার তেইশের যে প্রাইমারি টেটের যে রেজাল্টটাও কিন্তু কবে আসতে পারে। তো এক্ষেত্রে একটা নয়া বা নতুন মোড় বলা যেতে পারে। এই নয়া বা নতুন মোড় যেটা বলছে যে কোর্টের নির্দেশে আবার পুনরায়ভাবে কোর্টের নির্দেশে কিন্তু শিক্ষা পর্ষদ সিদ্ধান্ত নিল মডেল উত্তরপত্র যে প্রকাশ করবে চলতি মাসেই নয়, মানে চলতি মাস বলতে যে মার্চ প্রায় আমাদের কমপ্লিট হতে যায়, তো এপ্রিল মাসেও হবে কিনা সেটাও কিন্তু সম্ভাবনা নয়। তো আমরা এই পুরোপুরি যে আর্টিকেলটা আমরা পড়ে নেব, দিলে তোমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, পুরো শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখতে হবে। প্রাথমিকে প্রশ্নভুল মামলা জয়ে আশাবাদী সভাপতি, ঘোষণা করেও মামলার চাপে টেট দু হাজার তেইশের মডেল উত্তর প্রকাশ করতে পারল না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এপ্রিলের আগে তা প্রকাশের সম্ভাবনা নেই বলেও জানানো হচ্ছে পর্ষদের তরফ থেকে। এ কারণেই ফল প্রকাশও পিছিয়ে যেতে চলেছে, কারণ মডেল উত্তর দেখে প্রার্থীদের অভিযোগ বিশ্লেষণ করেই ফল প্রকাশ করা হবে, আর মডেল উত্তর প্রকাশ পিছিয়ে গেলে পুরো প্রক্রিয়াতেই বিলম্ব হবে। প্রসঙ্গত, চব্বিশে ডিসেম্বর পরীক্ষাটি হয়েছিল। ইতিমধ্যে টেট দু হাজার বাইশের প্রশ্ন এবং মডেল উত্তর নিয়েও মামলা হয়েছে হাইকোর্টে, আর শুনানি রয়েছে দোসরা এপ্রিল। পর্ষদ সভাপতি গৌতম পাল জানাচ্ছেন, এই মামলা জয় নিয়ে আশাবাদী। যে প্রশ্ন ও উত্তর নিয়ে বিবাদ রয়েছে তারও কয়েকটি উদাহরণ দিচ্ছেন তিনি। তোমরা এত পর্যন্ত বুঝতে পারলে? প্রার্থীদের দাবি, গ্রিনহাউস গ্যাসের অন্যতম উদাহরণ কার্বন মনোঅক্সাইড। যদিও পর্ষদের বিশেষজ্ঞদের বক্তব্য কার্বন ডাইঅক্সাইড গ্রিনহাউস গ্যাস হলেও কার্বন মনোঅক্সাইড তার আওতায় পড়ে না। এই দূষিত গ্যাসটি যথেষ্ট ক্ষতিকর হলেও তা পরিবেশ তথা বাতাসের তাপমাত্রা বাড়ায় না। আবার হর্টিকালচারজাত ফসলের উদাহরণ হিসেবে পর্ষদের মডেল উত্তরে ছিল আম ও লিচু। এদিকে কিছু প্রার্থীর দাবি চা এবং কফিও সঠিক উত্তর। আবার সুপার সাইক্লোন উমপুনের বাংলা সঠিক উচ্চারণ নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ, পর্ষদের সঙ্গে তা মিলছে না। এই ব্যাপারে পর্ষদ সভাপতির বক্তব্য, পেপার সেটার সহ পেপার সেটের সহ মোট তিনটি ধাপে বিশেষজ্ঞদের বহিরাগত দিয়ে উত্তরগুলি মূল্যায়ন করা হয়েছে। মানে বিশেষত যারা বহিরাগত বিশেষজ্ঞ ছিলেন তাদের দিয়ে মূল্যায়ন করা হয়েছে। এগুলি তারা সঠিক বলেই দাবি করেছেন। পর্ষদের মতামত জানতে চেয়েছে আদালত। দোসরা এপ্রিল তা জানিয়ে দেওয়া হবে। এই মামলা জেতার ব্যাপারে তিনি আশাবাদী হলেও আশা আশাবাদী হলেও সভাপতির দাবি, আদালতে ভিত্তিহীন মামলায় তাদের জেরবার হতে হচ্ছে। আদালতও বড়জোর এক সপ্তাহ সময় দিচ্ছে সমাধান করার জন্য, তাই অন্যান্য কাজ একেবারে থমকে যাচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে দু হাজার তেইশে প্রাইমারি টেট এক্সপিরিয়েন্স যারা রয়েছে, যারা দু হাজার তেইশে যে টেটে এক্সাম দিয়েছিলে, তারা প্রত্যেকেই বুঝতে পারছে যে কিসের জন্য তোমাদের উত্তরপত্র যে প্রভিশনাল অ্যান্সার কি তোমাদের ওয়েবসাইটে কিন্তু আসতে দেরি হচ্ছে। সব রিজনটা এখানে কিন্তু ইন ডিটেলসে কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। তাছাড়া যদি এখানে এটাও বলা হয়েছে যে রেজাল্ট দেরি হবে এই কারণে বলেছে এখানে যে যদি প্রভিশনাল অ্যান্সার কি বা মডেল উত্তরপত্র যদি পাবলিশ করতে বা প্রকাশ করতে যদি দেরি হয় তাহলে এক্ষেত্রে কিন্তু রেজাল্টও কিন্তু একটু বিলম্বিত সময় লাগবে। তাহলে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারলে যে কেন রেজাল্ট আউট বা প্রভিশনাল অ্যান্সার কি বেরোতে দেরি হবে, তার সম্পূর্ণ তথ্যটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে এর একটু আগে কিন্তু বলে দিয়ে গেলাম। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যদি কোনো রকমভাবে মন্তব্য থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে এসে তোমাদের সেই জিজ্ঞাসাটাকে তুলে ধরতে পারো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.